নমস্কার বন্ধুরা, নতুন বন্ধুদের স্বাগত এবং পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছে আজকের রেসিপি। তো আজকের রেসিপি হবে paka amer patishapta recipe বন্ধুরা। তো জামাই ষষ্ঠীতে আজকে আমি paka amer patishapta recipe করে দেখাবো। তো অনেকে তো অনেক রকমই রেসিপি করবেন, তো আজকের রেসিপি আমি পাটিসাপটা রেসিপিটাই করে দেখাবো। তো জামাই ষষ্ঠীতে আজকের পাটিসাপটা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আজকের পাটিসাপটা।
জামাই ষষ্ঠীতে পাটিসাপটা রেসিপি করে দেখাবো। এখানে নিয়েছি পাটিসাপটা রেসিপির জন্য একটা পাকা আম, দেখুন তো একটা আমই যথেষ্ট আজকের রেসিপিটা। তো নিয়ে নিলাম একটা পাকা আম, আর এখানে নিয়েছি এক বাটি সুজি, আর এখানে নিয়েছি ময়দা, আর এখানে নিয়েছি চিনি, আর কিছুটা দুধ নিয়ে নেব। তাহলে দেখে নিন আজকের পাটিসাপটার রেসিপি। তো পাকা আমের এই রেসিপি করার জন্য আমি প্রথমে এই যে আমটা কিন্তু অবশ্যই আমি ধুয়ে নিয়েছিলাম। তো আমটাকে আমি কেটে এই মিক্সারে দিয়ে দেবো। এই দেখুন, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমার। তো প্রথমে আমি আমটাকে এভাবে একটু চাকু দিয়ে কেটে নিব। দেখুন কত সুন্দর একটা কালার এসছে আমের। তো এখান থেকে চামচ দিয়ে আমটাকে আমি বের করে নিব। এই দেখুন তো আমটাকে তো বের করে নিলাম। আর এখান থেকে আমি 2 চামচ মতন চিনি দিয়ে দেবো আমের ভিতর, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো এই দেখুন পাকা আমের পেস্টটা বানিয়ে নেওয়া হয়েছে। দেখুন কোনো রকম আঁশ থাকবে না কিন্তু, আর আঁশযুক্ত আমে এই রেসিপিটা কিন্তু ভালো হবে না। চেষ্টা করবেন ভালো পাকা আম নিতে, যাতে আঁশ কম থাকে। তো এই বাটিতেই আমি এই আমের পেস্টটা দিয়ে দেব, ময়দার বাটিতে। তো ছোট একটা আম নিয়েছিলাম, খুব বেশি কিন্তু বড় ছিল না আমটা। তো 4 থেকে 5 চামচের মতন আমের রসটা আমি বের করে নিয়েছি। তো চিনিটা তো আমার আগে থেকেই দিয়ে দেওয়া ছিল আমের ভিতর, আর আমি চিনি দেবো না, 2 চামচ চিনি যথেষ্ট। তো এখানে আমি অল্প অল্প দুধ দিয়ে এটাকে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। আমি অল্প অল্প দিব আর একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন এভাবে ব্যাটার বানিয়ে নিতে হবে।
ভালোভাবে এভাবে একটু ফেটিয়ে নিব ব্যাটারটাকে। দেখুন, যত ভালো ফেটানো হবে ততই কিন্তু ভালো হবে রেসিপিটা। তো এবার একটা চামচের সাহায্যে দেখিয়ে দেবে এর ঘনত্বটা কেমন হয়েছে। দেখুন, ঠিক এরকম ঘনত্ব রাখতে হবে। তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। তো একবার কড়াইটাকে গরম করে নিয়েছি, আর এখানে নিয়েছি সুজি। দেখুন, এক বাটি সুজি। তো সুজিটা আমি একটু হালকা টেলে নিব। আমি সুজি দিয়ে আজকের পুরটা বানাবো, পাটিসাপটার পুর। তো বন্ধুরা, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে থাকে প্লিজ প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই সুজিটাই কিন্তু খুব বেশি ভাজা যাবে না, হালকা একটু টেলে নিতে হবে। তো সুজিটাকে আমার টেলে নেওয়া হয়েছে। এবার আমি এর ভিতর দুধ দিয়ে দেব। এবার আমি সুজির পুরে দিয়ে দেব চিনি। তো চিনিটা দিয়ে অল্প আঁচে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো পুরের স্বাদটা আরও বাড়ানোর জন্য এখানে আমি এক প্যাকেট দুধ নিয়েছি, দেখুন। তো দুধটা দিয়ে দেব। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে কিন্তু মিষ্টির স্বাদটা আরও বেড়ে যায়। দিয়ে দেব অল্প পরিমাণ লবণ। আর মনে হচ্ছে বাকি চিনিটাও লাগবে, চিনিটাও দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি ঘি, আমি এখান থেকে অল্প পরিমাণ ঘি দিয়ে দিব, খুব বেশি একটা দেব না। দেখুন, অল্প পরিমাণ ঘি দিয়ে দিলাম। তো এবার সমস্ত উপকরণ আমি একটু খুন্তি দিয়ে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পুরটাকে আমি খুব বেশি একটা শক্ত করবো না, এই অবস্থায় আমি এই পুরটাকে নামিয়ে নেব। পুরটাকে আমি নামিয়ে ঠান্ডা করব, তার জন্য আমি একটা থালা নিয়েছি। তো থালাটা আমি ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে এই থালাটায় নামিয়ে নেব। আর এদিকে সুজিটাকেও কিন্তু আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, এই দেখুন পুরটা। তো কড়াইটাকে মোটামুটি ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি অল্প পরিমাণ তেল দিয়ে দেব। আলুর সাহায্যে তেলটাকে ব্রাশ করে নেব। এই দেখুন, একটা আলু নিয়ে নিয়েছি।
সাইড দিয়ে একটু লাগিয়ে দিতে হবে। তো ব্যাটারটাকে আমি আবার একটু এভাবে মিশিয়ে নিব, এক হাতা পরিমাণ দিয়ে দেব। দিয়ে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। এবার আমি এই সাইড দিয়ে পুরটা দিয়ে দেবো। এই দেখুন পুরোপুরি কমপ্লিট হচ্ছে। এই দেখুন। তো প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটি কোনো অংশে ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সবসময় পাশে থাকবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও। নমস্কার।